বিরতির পর আবারও আপনাদের স্বাগত। নজর রাখবো এবার ক্রিকেটের দিকে। জ্বলছে mumbai, ক্ষোভে ফুসছেন স্থানীয়রা। জ্বলল দলের পতাকা, টুপি ও জার্সি। দল গঠন নিয়ে সিদ্ধান্তে খুশি নয় মুম্বাইয়ের সমর্থকরা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে mumbaiindians দল যেভাবে গঠন করা হয়েছে সেই গঠন প্রক্রিয়াকে কেন্দ্র করে, দল গঠনকে কেন্দ্র করে মুম্বাইয়ের সমর্থকরা একদমই খুশি নয়, যার পরিপ্রেক্ষিতে জ্বালানো হচ্ছে পতাকা, টুপি ও জার্সি mumbaiindians দলের। গোটা বিষয়টাকে কেন্দ্র করে বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের কাছ থেকে। বিপ্লব দা, যেটা খবর রয়েছে যে mumbaiindians দলের পতাকা, টুপি ও জার্সি জ্বালাচ্ছেন সমর্থকরা, খুশি নন তারা। কেন খুশি নন তারা, কি হয়েছে গোটা ঘটনাটা যদি একটু তুলে ধরো।
দেখো, একটা জিনিস যে আমরা গতকাল যেটা নিউজ করেছিলাম বা ভ্যানগার্ড নিউজ করেছিল যে mumbaiindians অধিনায়কের পরিবর্তন করা হয়েছে। আগামী উনিশে ডিসেম্বর আইপিএল এর ষোলতম আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি এবং ফ্র্যাঞ্চাইজিদের যে নিলাম প্রক্রিয়া, নিলাম প্রক্রিয়ার আগে সমস্ত দলগুলো তাদের দল গঠন প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং সেই ক্ষেত্রে দল গঠনে অনেকটা এগিয়ে ছিল রোহিত শর্মার যে mumbaiindians, যে রোহিত শর্মার নেতৃত্বে এই পাঁচবার কিন্তু mumbaiindians আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু আচমকায় দেখা গেল যে এই রোহিত শর্মার পরিবর্তে নূতন ভাবে mumbaiindians অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে হার্দিক পান্ডিয়ার উপর এবং সেই ক্ষেত্রে কিন্তু এই হার্দিক পান্ডিয়াকে উইকেট অধিনায়কের দায়িত্ব তুলে দেওয়ার কারণে কোনোভাবে কিন্তু মেনে নিতে পারেনি mumbaiindians কয়েক লক্ষ দর্শক। তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন এবং তারা কিন্তু বিদ্রোহ প্রকাশ করেছেন পতাকা, টুপি এবং ফেস্টুন উড়িয়ে পুড়িয়ে। এবং তাতে এটা বোঝা যায় যে কেন তারা রোহিত শর্মাকে দল থেকে অধিনায়কত্ব কেড়ে নেওয়া হলো, যেখানে মাত্র ছত্রিশ বছরে অধিনায়কত্ব করছেন রোহিত শর্মা, যার নেতৃত্বে mumbaiindians পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে আইপিএল এ, যেখানে মহেন্দ্র সিং ধোনি বিয়াল্লিশ বছর বয়সে অধিনায়কত্ব করছেন চেন্নাই সুপার কিং এর। তো সেই ক্ষেত্রে কি ব্যর্থতা, কি দুর্বলতা রয়েছে, কেনই বা হার্দিক পান্ডিয়াকে দেওয়া হলো, তা নিয়ে কিন্তু ক্ষোভ বিরাজ করছে এবং তার ক্ষোভের আগুন এতটাই যে প্রশমিত হয়েছে যার কারণে কিন্তু mumbaiindians ফ্ল্যাগ, টুপি, ফেস্টুন এগুলো পুড়িয়েছে mumbaiindians সমর্থকরা। প্রণব,
একদম। তো এই মুহূর্তে দাঁড়িয়ে দল গঠন নিয়ে যে সন্তুষ্ট নন তারা, সেখানে কি mumbaiindians পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
না, সেক্ষেত্রে এখনো তারা প্রতিক্রিয়া দেয়নি। তবে সেক্ষেত্রে ক্ষোভের আগুন এতটাই প্রকাশিত হয়েছে, এতটাই বহির্প্রকাশ হয়েছে, তাতে কিন্তু রীতিমতো উদ্বিগ্ন বা চিন্তিত রয়েছে এখন mumbaiindians কর্মকর্তারা, যে আচমকায় যে যেখানে হার্দিক পান্ডিয়া অন্য একটা দল থেকে তাকে বড় বাজেটে কিনে আনলো mumbaindians এবং এনেই তাকে দায়িত্ব তুলে দেওয়া হলো, সেই ক্ষেত্রে রোহিত শর্মার কোথায় ব্যর্থতা, তারা কিন্তু সেই জায়গায় মনপুত হতে পারেনি। যদিও রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল এবছর বিশ্বকাপ হাতছাড়া করেছে, তবে সেই ক্ষোভটা কেন গিয়ে আইপিএল এ পড়বে, যেখানে ভারতীয় দল এখন পর্যন্ত টেস্ট ক্রিকেটে রোহিত শর্মাকে অধিনায়কত্ব দিয়ে রেখেছে, সেখানে mumbaindians কেন হার্দিক পান্ডিয়ার উপর সেই দায়িত্ব ন্যস্ত করলো বা তার উপর দায়িত্ব তুলে দেওয়া হলো, তাতে কিন্তু ক্ষোভের পরিমাণ আরো বেশি বেড়ে গেছে এবং বহিঃপ্রকাশ হয়েছে, এতটাই বহিঃপ্রকাশ হয়েছে যে mumbaindians যারা সমর্থকরা রয়েছেন তারা কিন্তু দ্বিধাবোধ করলেন না mumbaindians ফ্ল্যাগ, টুপি, ফেস্টুন পরাতে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। অবশ্যই যে কথাটা আমাদের ক্রীড়া সাংবাদিক জানালেন এই মুহূর্তে যে mumbai ক্ষোভে ফুসছে এবং মুম্বাইয়ের যারা বাসিন্দারা রয়েছেন, যারা ক্রিকেট প্রেমীরা রয়েছেন, তারা কিন্তু ক্ষোভে ফুসছেন এবং পতাকা থেকে শুরু করে ফ্ল্যাগ এবং টুপি, জার্সি সবকিছুই কিন্তু পোড়ানো হচ্ছে মুম্বাইয়ের। এবং রোহিত শর্মাকে কেন সরানো হয়েছে এই প্রশ্নটাই কিন্তু রয়েছে মুম্বাইয়ের mumbaindians যারা ফ্যানরা রয়েছেন তাদের। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।